অনুপ্রেরণার আরেক নাম লর্ডস অফ বিল্লাল ভাই। কপি করতে বলে নাই, ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে যা এখন পর্যন্ত বানায়নি কেউ।
আসসালামু আলাইকুম। বিল্লাল ভাইকে কিন্তু আপনারা অনেকে চিনেন এন্ড আমিও চিনি, সবাই চিনি এবং টিকটক ওপেন করলেই ভাইরাল বিল্লাল ভাইয়ের পরিচয়টা আপনারা পেয়ে যাবেন। তো কিভাবে এই বিল্লাল ভাইয়ের মতো ট্রেন্ডিং ভয়েস আপনারা দিবেন, চলুন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিই। যদি আপনার টিকটকে চলে আসেন তাহলে কিন্তু এখানে যদি আমরা বিল্লাল ভাই বলে সার্চ করি, বিল্লাল ভাইয়ের সমস্ত আইডির যে অ্যাকাউন্ট টিকটক গুলো আছে সবগুলো টিকটকের ভয়েসগুলো কিন্তু একদম নয়েজ ক্লিয়ার, অর্থাৎ আমাদের পিছনে কিন্তু অনেকগুলো সাউন্ড হয়, এই সাউন্ডগুলো একদমই স্পষ্ট ক্লিয়ার, অর্থাৎ তার কোনো নয়েজ আসে না। কিভাবে এরকম ভিডিও আমি মেক করব এবং আপনারা কিভাবে মেক করবেন, পুরোপুরি আপনি হাই রোডের উপরেও যদি ভিডিও করেন তারপরেও কোনো গাড়ির আওয়াজ আসবে না। জাস্ট এই নয়েজ রিমুভ কিভাবে করবেন, জাস্ট দুইটা ত্রুটিতেই কিন্তু আপনি নয়েজটাকে রিমুভ করতে পারবেন। চলুন আমি সেটা দেখিয়ে দিই। তবে আমার এই ভয়েসের পিছনে কিন্তু অনেক নয়েজ আসতেছে, ফ্যান চলতেছে এবং অনেক অনেক শব্দ হচ্ছে। চলুন আমি একবার আমার এই রিয়েল ভয়েসটাকে দেখিয়ে দিই। তো এখন দেখুন আমার রিয়েল ভয়েস এটা, আর আগে যে ভয়েসটা শুনছিলেন ওই ভয়েসটা কিন্তু নয়েজ ক্লিয়ার করা, অর্থাৎ এডিটিং এর পরে, এবং এটাই আমার অরিজিনাল ভয়েস। তো কিভাবে আপনারা সম্পূর্ণরূপে নয়েজ ক্লিয়ার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ওর পিছনের নয়েজ ক্লিয়ার করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তবে এখান থেকে আমি সরাসরি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্ক অলরেডি এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব। লিঙ্ক প্রেস করলে টেলিগ্রামে চলে যাবেন, অবশ্যই আমাদের লিঙ্ক ওইখানে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ক্যাপকাট, আপনাদের এই অ্যাপ্লিকেশনের প্রয়োজনটি হবে ক্যাপকাট। এজন্য আপনাদেরকে অবশ্যই এই ক্যাপকাটটা ওপেন করতে হবে। ক্যাপকাটটা ওপেন করার পরে আপনারা নিউ প্রজেক্ট অপশন পেয়ে যাবেন। তো এইখানে কোনো প্রকার ওয়াটারমার্ক কোনো কিছুই আসবে না, কারণ আমাদের ক্যাপকাটটা কিন্তু অনেক ভালো একটি ক্যাপকাট, আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এরকম সুন্দর ক্যাপকাট নাই। তো এখান থেকে আপনারা কি করবেন, নিউ প্রজেক্টে একটি ক্লিক করে ধরুন আমি বিল্লাল ভাইয়ের ভিডিওটি নিয়ে নিলাম। বিল্লাল ভাইয়ের ভিডিও যখন আমি নিয়ে নিব, জাস্ট এইখানে কিন্তু একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে। তো এখান থেকে আমি নিউ প্রজেক্টে ক্লিক করে বিল্লাল ভাইয়ের ভিডিওটি আমি সরাসরি নিয়ে নিয়েছি। তো বিল্লাল ভাইয়ের এইখানে কিন্তু আমি নিজে একটা ভয়েস দিব। আমি বিল্লাল ভাইয়ের সাথে এইখানে আমার নিজের ভয়েস দিয়ে কিন্তু আজকে আমি এডিটিং করে দেখাবো। তো এইখানে বিল্লাল ভাইয়ের যে ভয়েসটা আছে সেই ভয়েসটাকে আগে রিমুভ করার জন্য আমরা অলরেডি ক্লিপ অপশনের উপরে ক্লিক করে বিল্লাল ভাইয়ের ভয়েসটা রিমুভ করে দিলাম। এখন এই ভিডিওতে কিন্তু আমি নিজে একটা ভয়েস দিব। নিজে একটা ভয়েস দিয়ে কিন্তু ওই ভয়েসের পিছনে যে নয়েজগুলো বাজবে ওই নয়েজটা আমি লাইভ প্রুফ রিমুভ করে দেখাবো। তো চলুন আমি একটা ভয়েস এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ভয়েস দেওয়ার জন্য আপনারা কি করবেন, এখান থেকে অডিও এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে পাবেন আপনারা রেকর্ডস, এই রেকর্ড অপশনে একটা ক্লিক করে দিলে কিন্তু এই রেকর্ডের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে একটা ভয়েস চালু হবে। তো চলুন আমার রিয়েল আমি ভয়েস এখানে দিয়ে নয়েজ ক্লিয়ার করে দেখাচ্ছি।
তো ইতিমধ্যে আমি যে ভয়েসটি দিয়েছি এই ভয়েসটা কিন্তু নয়েজ আছে পিছনে। তো জাস্ট ভয়েসের উপরে একটা ক্লিক করে আমরা এখান থেকে ভলিউম অপশনে ক্লিক করে ভলিউমটা আমরা সম্পূর্ণ 100% করে দিব। তো 1000% করে দেওয়ার পরে আমরা এই ভয়েসটাকে এখন শুনবো। তার জন্য আমরা অলরেডি এই ভয়েসটা সম্পূর্ণ শুনবো। তো চলুন ভয়েসটাকে আমরা ক্লিয়ার শুনে নিই যে পিছনে কেমনটা নয়েজ।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
তো দেখতেই পেলেন পিছনে কিন্তু অনেক ফ্যানের আওয়াজ এন্ড অনেক কিচিরমিচির আওয়াজ আসতেছে। তো এই আওয়াজটাকে আমরা সরাসরি রিমুভ করব। তার জন্য এই ভয়েসটাকে আমরা এখান থেকে প্রথমটুকু কেটে নিয়ে আমরা সরাসরি এইখানে মিলিয়ে দেব। এই ভয়েসের উপরে ক্লিক করে আপনারা এই সাইড টান দিবেন। জাস্ট এই সাইডে একটু কোলন করে এভাবে টান দিলে একদম লাস্টে চলে যাবেন, নয়েজ নামে একটা অপশন পাবেন। তো সম্পূর্ণ সব ক্যাপকাটে কিন্তু এটা পাবেন না। নয়েজের উপরে ক্লিক করে এটাকে অন করে আমরা টিক চিহ্ন করে দেবো। টিক চিহ্ন করে দিলে আমাদের কিন্তু অল্প, মানে আপনার 100%-এর ভিতরে 60% নয়েজ কিন্তু কমে গেছে, দেখতে পাবেন। আমি আবারও প্লে করি।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
তো অনেক নয়েজ কিন্তু কমে গেছে। এখন আমি পুরোপুরি 1000% নয়েজ কিভাবে কমিয়ে দেব, আমার পিছনে এক কথায় কোনো প্রকার নয়েজ আসবে না, সেটা কি করলে, তার জন্য আপনারা একটু এইদিকে বেসিক টান দেবেন, এইদিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা ভয়েস নামে একটা অপশন পাবেন, বা এইখানে এই ভয়েস অপশনে একটা ক্লিক করবেন। এই ভয়েস অপশনে যখনই একটা ক্লিক করবেন এটাকেও আপনারা এখান থেকে অন করে দিবেন, অর্থাৎ এইটা আপনারা অন করে সরাসরি কি করবেন, এটাকে অন করে দিবেন। যখনই আপনারা এটাকে অন করে দিবেন একটু লোডিং নিবে, দেখতে পাবেন 100% এখানে কমপ্লিট হবে। তারপর এই দাগটাকে সম্পূর্ণ আপনাকে টেনে দিতে হবে। আপনার পেছনে 1 ইঞ্চি পরিমাণ কোনো নয়েজ থাকবে না।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
যদি আমরা এটাকে সম্পূর্ণ টেনে দেই, দিয়ে টিক চিহ্ন করে দেবো। সরাসরি আমরা এখান থেকে একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে 100% যখনই হবে তখন আপনারা দেখতে পাবেন কোনো প্রকার নয়েজ কিন্তু আমাদের পিছনে রিডাকশন করতেছে না। আপনার পিছনে যদি বড় গাড়িও যায় তারপরেও কোনো প্রকার নয়েজ আপনার এখানে আসবে না। তো আমি টিক চিহ্ন করে এখন আপনাদেরকে শোনাবো। আমি একটু জোর দিলাম, দেওয়ার পরে আমি এবার ভয়েসটাকে আপনাদেরকে শোনাবো।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
তো বুঝতেই পারছেন পিছনে কোনো প্রকার নয়েজ কিন্তু হচ্ছে না। আবারও ভালো করে আপনারা ভয়েসটা শুনুন।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
তো আশা করছি মজাদার এই সেটিংস গুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন এটাই কিন্তু শেষ না, আরো আছে, চলুন আমি সেটাও দেখাই। তবে মনে রাখতে হবে শুধুমাত্র এই ক্যাপকাটটি আমাদের টেলিগ্রামে পাবেন, আর টেলিগ্রাম সাবস্ক্রাইব করতে হবে, তাহলে সবার আগে সমস্ত সমাধান আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি অনেক কাজে দিবে, আমি যেটা শেখালাম এটা কিন্তু আপনারা মনে রাখবেন। অ্যান্ড এক কথা বলতে গেলে ক্যাপকাটে আসার পর আপনাদের যাদের নেটওয়ার্ক সমস্যা দেখাচ্ছে, বিভিন্ন সমস্যা দেখাচ্ছে, আমাদের এই ক্যাপকাট ইউজ করলে আপনার কোনো প্রকার সমস্যা দেখাবে না।
তো এইটা করার পরে আপনারা ধরুন আপনাদের অডিও যে ইফেক্ট গুলো আছে ইফেক্ট গুলো আপনারা চাইলে দিতে পারবেন। ধরুন আমি অন্য একটা ভয়েস দিব, আপনার ভয়েস সুন্দর না বা ভয়েস দিয়ে আপনি ভিডিও করতে পারতেছেন না, এখানে সমস্ত প্রকার ভয়েস আছে, আপনি যে কোনো ভয়েস সাউন্ড এখান থেকে দিতে পারবেন। আপনার ভয়েসটা চেঞ্জে কার্টুনে রূপান্তরিত করতে পারবেন বা বাঘের বিভিন্ন পশু পাখির রূপান্তরিত করতে পারবেন বা আপনার ভয়েসটা আরো সুন্দর করতে পারবেন। তো এভাবে আপনারা ভয়েস রিডাকশন করবেন। যেমন আমি পিছন দিক থেকে এটুকু কেটে দিলাম, দেওয়ার পর এই ভয়েসটা আমি অন্য একটা রূপে পরিণত করব। তার জন্য এখান থেকে ইফেক্ট অপশনে একটা ক্লিক করে দিলেন, দিয়ে আমি যদি হাই কোয়ালিটিতে একটা ক্লিক করি,
ঝড় হলে দমে যেও না, চোখ।
ঝড় হলে দমে, ঝড় হলে দমে যেও, ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা।
কি বুঝলেন? এখানে কিন্তু অনেক প্রকার ভয়েসের রিডাকশন আছে, আপনারা চাইলে এই ইফেক্ট গুলো ইউজ করতে পারবেন আপনাদের ভয়েসের ক্ষেত্রে। তো বিলাল ভাইয়ের মতো ভয়েস কিন্তু আপনিও চাইলে দিতে পারবেন এবং আপনিও কিন্তু টিকটকে ভাইরাল হতে পারবেন। তো এইভাবে আপনাদের এক কথায় বলতে গেলে এই যে সেটিংস গুলো অনেকে দেখাতে চায় না, আমি প্রপারলি আপনাদের এই সেটিংস গুলো দেখিয়ে দিলাম আর প্রপারলি আপনাদেরকে শিখিয়ে দিতে পারলাম পিছন থেকে নয়েজ গুলো আপনারা কিভাবে অনুভব করবেন। আমার এইখানে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ ছিল, আমি যদি সবগুলো আবার রিডাকশন কেটে দেই তো এই ভয়েসের পিছনে কিন্তু ফ্যান চলতেছে বা আমার রুমে কিন্তু আরো শব্দ হচ্ছে, বাইরের শব্দ হচ্ছে, সব জায়গায় শব্দ মিলিয়ে প্রচুর পরিমাণ নয়েজ আছে। তো এখন এই ভিডিওকে সেভ করার জন্য আপনারা এখান থেকে সরুন, যতটুকু এক্সট্রা ছিল পার্টটাকে আপনারা কেটে এডিট করে দিলেন, অর্থাৎ ডিলিট করে দিলেন। দেওয়ার পরে উপরে আপনারা এখানে এক্সপোর্ট নামে একটা অপশন পাবেন, এই এক্সপোর্ট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সেভ হবে, আর এটা সেভ হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিওটি শোনাবো। চলুন ভিডিওটি প্লে করা যাক।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
দেখতে পেলেন কত সুন্দর করে আমার ভয়েস আমি রিডাকশন করলাম, অর্থাৎ নয়েজটাকে রিমুভ করলাম। তো এভাবে আপনারা নিজেরাও চাইলে আপনাদের নয়েজটাকে রিমুভ করতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আপনারা বুঝতে পারছেন। আর কার কার ভিডিওটা অনেক উপকার লেগেছে অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।